কিরে, তোর খাওয়া দাওয়া কেমন চলছে?
খাই আপনি।
তোর খাই অব্দি নেই? ভালো আছে? ঠিক আছে সব। কালকে রাত্রে ঘুমানো কেমন হয়েছে আপনার? ভালো। আমরা
Welcome back again আজকের ভিডিওতে। তো সেদিনের সকালের জলখাবারটা আমরা খেয়েছিলাম হোটেলের নিজস্ব রেস্টুরেন্টে। এরপর আমরা পুরীর মন্দিরের উদ্দেশ্যে রওনা হব। তো চলো যাওয়া যাক। খাওয়া দাওয়া শেষ করে আমরা হোটেলের নিজস্ব রিসেপশনেই বসেছিলাম পূজারি পাণ্ডার অপেক্ষায়।
পেট ভরেছে তোর খেয়ে?
হ্যাঁ, আর বাবা জানি না কোথায় দেখছে, জানে না চিনে না পান্ডাটাকে, আর দেখতে চলে গেছে।
দেখতে চলে গেছে না?
মাকে আসতে বলে মাও আসতে চাইছে না।
মাও আসছে না। এখন 10:30 বাজে, ভিড় কতখানি হয় দেখ। এখন যে পান্ডা আছে উনি আসবেন, এখান থেকে আমাদের রিসেপশন থেকে আর কি নাম্বার দিয়েছে, প্রসাদ তোকে রুমেই দিয়ে যাবে।
প্রসাদ পাবারও ব্যাপার আছে।
এখন রিসেপশনে তো নাম্বার দিল, দেখা যাক। এই যে জয় জগন্নাথ। আপনার খাওয়া দাওয়া কেমন লেগেছে?
ভালো, খুব সুন্দর খাবার দাবার।
আর কিছু রিভিউ?
চাটা খুব ভালো লেগেছে।
চাটা আমারও ভালো লেগেছে।
চাটা আমাকে সেকেন্ড, ছেলে, চাটা আমাকে সেকেন্ড বার অফার করতে চাইছিল।
আর একটু নেওয়ার জন্য আপনি নেননি, নেওয়াই যেত। এটা আমাদের ভিলা, আর এই যে গোবর্ধন, এই গোবর্ধন
দৌড় দৌড় গাড়ি
একটু ব্যাক সাইডে, বাট সামনেই সি বিচ আছে। আমরা এখন দারুণ না?
সিরিজ তো দারুণ। হ্যাঁ, এই পপুলার প্রপার সি।
আমাদের এখন গাড়ি আসবে, আমরা এখন জগন্নাথ দেব মন্দিরে দর্শনে যাব, কিন্তু ওখানে কোনো ফোন অ্যালাউ নয়, মানে ফোন টোন চলে না।
হ্যাঁ,
তো এখন কি করা যাবে?
হুম
ওটা তো দর্শনের হবে না, তাই কিনা সম্ভব?
হ্যাঁ,
ফোন আমাদেরকে বন্ধ করে দিতে লাগবে।
তাই তো বাইরে দিকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ সেটা হবে, তাই না?
হ্যাঁ,
সেটাই ঠিকই আছে। তাহলে আজকে আমাদের প্ল্যানিং কি কি হয়ে আছে?
আজকে জগন্নাথ দেব, তারপর অন্য কোথাও ঘুরে, তারপর ওইখানে রুম টুর দিয়ে
হ্যাঁ হ্যাঁ, সি বিচ, তারপর কালকে।
কালকে তো আমি জানি না, কিন্তু আজকে তো আমার জানা।
ঠিক আছে। আমাদের দুই ভাইয়ের অনেক গপ্পসপ্প করার পর এবার আমরা অটোতে উঠে পড়েছি চারজনে মিলে। এবার আমরা যাচ্ছি একদম পুরীর মন্দিরের উদ্দেশ্যে। আমাদের হোটেল থেকে পুরীর মন্দির ভাড়া নিয়েছিল হচ্ছে 150 টাকা। তো চলো ভিডিওটাকে একটু ফাস্ট ফরওয়ার্ড করি এবং একদম দেখাচ্ছি তোমাদেরকে পুরীর মন্দির।
অটো থেকে নামার পর 500 মিটারের একটু বেশি আমাদেরকে হেঁটে যেতে লাগবে। এবার একদম আমরা এই গলি বরাবর হেঁটে গিয়ে একদম উপস্থিত হব পুরীর মন্দিরের সামনে। তো চলো হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে যাই পুরীর মন্দিরে।
জয় জগন্নাথ। তারপর বলো।
দারুণ আনন্দ হচ্ছে, দারুণ আনন্দ হচ্ছে। এত তাড়াতাড়ি যে স্বপ্নটা পূরণ হবে, দারুণ আনন্দ হচ্ছে, সত্যি বলছি, দারুণ আনন্দ হচ্ছে।
লাইন তো দিতে লাগবে। ওই তো দাদা সামনে, তোমাকে ঠিক ধরে নেবো। ওই যে
পূজারি পান্ডা দাদার ঠিক করা লোকেদের কাছে আমাদের জুতোগুলো আর ফোনগুলো জমা দিয়ে আমরা লাইনে দাঁড়াই। 1-1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর আমরা মন্দিরে প্রবেশ করার সুযোগ পাই। আর আমরা মন্দিরে প্রবেশ করেছিলাম এই যে সামনে অশ্বদ্বার দিয়ে। তো চলো বাকিটা দেখা হবে মন্দির থেকে ঠাকুর দর্শন করে আসার পর।
বল, তোর দর্শন করে কেমন লাগলো?
ভালো লাগলো, কিন্তু মাথা ব্যথা করছে খুবই।
মাথা ব্যথা করছে? বল কি কি তুই ভিতরে দর্শন করলি?
জগন্নাথ দেব, আরো অনেক ঠাকুর, কিন্তু নাম জানি না।
জায়গা আর না আরো অনেক ঠাকুর। বল কিভাবে দর্শন করলি বল।
ভিড় ভাড়ের মধ্যে এমন ঠাসা ঠাসি করে যাচ্ছে, আর এখানে যা ভিড় আছে তার 10 গুণ ভিড় আমরা গিয়েছি, তাই না?
হ্যাঁ, তোমার কেমন লাগলো দেখে?
আসা হলো
আর পান্ডা ওই যে 500 টাকা ভেতরে কি হয়েছে?
হ্যাঁ, মা কি মা জগন্নাথ দেবের চরণ কিনতে গিয়ে
জগন্নাথ না কোন একটা শক্তিপীঠ কি আছে ওটার চরণে?
চরণ আমাদেরকে আলতা সিঁদুর নিয়ে বলছে চরণ রাখিয়ে যে कितना दाम है, हम देता है 100 रुपया, बोलते 500 रुपया लगेगा। वो चरण ले दिया, चरण ले लिया, हम चलाए।
হ্যাঁ, ভেতরেও বিজনেস চলছে ভালো।
হ্যাঁ, আর একটা জায়গায় তো 100 টাকার প্লেট দেখলাম।
হ্যাঁ, ভেতরে ভেতরে ভালো।
দেখি।
তো এদিকে নিয়ে আয় একটু কাছে, ব্যাস। হ্যাঁ, এরকম রাখ। তো ভেতরে ভালোই চলছে দর্শন, ভালোইভাবে আমরা করেছি দর্শন। বিষয়টা হচ্ছে যে মানে এত ভিড়, তার উপর এত লোক, এত লোক, মানে জনসমুদ্র, এত মাথা খারাপ করা, মানে এক্সপিরিয়েন্স বলে বোঝানো যাবে না, এত মানে প্রথম
যে মোবাইলটা থাকলে তো ভালো হতো।
হ্যাঁ, মোবাইল তো জমা নিয়ে নেয়। তো প্রথম দর্শন, মানে জ্ঞানত অবস্থা। আগেও এসেছি ছোটবেলায় যখন 4 বছর বয়স ছিল, আমার ভাইয়ের প্রথম। তো প্রথমবার মানে এত ভিড়, মানে মন্দিরের গর্ভগৃহে ঢুকে আমি বুঝতে পারছি না যে কোন দিকে ঠাকুর আছে। তারপর ঠাকুরকে দেখতে যাবো, দু পলক দেখেছি যে দরজা বন্ধ। বাপ রে বাপ, মানে বিশাল অবস্থা। তারপর যে আমাদের পান্ডাটা ছিল দাদাটা, ওই আবার কোনো রকমে নিয়ে গিয়ে ভেতরে গিয়ে দেখালো একদম সামনে থেকে। ব্যাস মন ভরে গেছে। আবার আশা করবো যে আসতে পারবো, তাই কিনা সৌম্য?
হ্যাঁ হ্যাঁ, সবার থেকে ভালো যখন প্রথমবার চোখটা দেখেছিলাম
হ্যাঁ, আমার ঘাড়ে উঠে তোর কেমন লাগলো এতক্ষণ ধরে?
ভালো।
ভালো।
ঘাড় ব্যথা করছে না?
হ্যাঁ, আর কি, তোকে কোলে উঠালাম, আর কত, আর তোকে কোলে উঠিয়েই দেখিয়েছি।
ওই একটা জিনিস
ভাব তুই ভিড়ের মধ্যে যদি ঢুকে থেকে যেতে তাহলে কি হতো?
বলবো, একটা জিনিস বলবো, সমুদ্রে
এর তো খালি সমুদ্র আর সমুদ্র। দেখি মায়ের কাছে যাই,
আমার
আর মায়ের কাছে গিয়ে জিজ্ঞেস করি কেমন লাগলো।
দারুণ দারুণ, জীবন সার্থক।
হ্যাঁ
আর আসতে পারবো কি পারবো না জানি না, শুধু একটাই বললাম যে আজকে আমার যা পুণ্য হলো আমার বড় বেটার জন্য থাকলো। আমার বড় বেটা কোলে কোলে নিয়ে আমাকে ঠাকুর দর্শন করিয়েছে, তাই বললাম বড় বেটা এবার নেক্সট টাইম তুই বউকে নিয়ে এসে দেখিস।
হ্যাঁ, হয়ে গেল। ওদিকে বাবা, এই যে এদিক দিয়ে চলো। হ্যাঁ, এখন পরিক্রমা করা যাক, দেখি কতটা কি দেখা যায়। আমরা দক্ষিণ দিক দিয়ে ঢুকেছি, এটা ওই অশ্বদ্বার বলে, অশ্বদ্বার দিয়ে ঢুকেছি আমরা ভেতরে। এখন দেখা যাক, সামনে গোটাটা ঘুরে দেখবো।
ওই না আমাদের বাড়িতে না,
ভিড় কমার নাই, ভিড় থাকবেই। বাপরে, হয়ে গেল, হয়ে গেল। ভিড় থাকবে, ভিড় কমার নাই। আমরা অনেকগুলো ফটো সেশন করেছি, বাকি তো ভিডিওতে থেকেই যাবে আর কি। এটাই স্মৃতি।
সামনে
হ্যাঁ, মারো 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 মারো।
সামনে সবটাই দেখবো আর মন খারাপ করবো, তাই কি না?
সামনের সপ্তাহের মধ্যে যদি এডিটিং শেষ করে আমি দিতে পারি তবেই তুমি মন খারাপ করতে পারবা, না তো উপায় নাই, দেরি লাগবে, অনেক ভিডিও হবে। আরেকজন পুরীতে সমুদ্রে স্নান করার জন্য পাগল হয়ে গেছে, একজন সমুদ্রে এখন নামবে, আর একজন খাবার খিদা লেগে গেছে।
আর আমি আর আমার বড় বেটা ঠিক আছে,
হ্যাঁ, আমরা ঘুরতে এসেছি, দর্শন করতে এসেছি।
খিদা লাগুক, পা ব্যথা করুক,
আমরা আগে দর্শন করব। দর্শন হয়ে গেছে, এখন খালি
শরীর দিচ্ছে না, পা দিচ্ছে না, তাও চলছি।
আমরা চলছি মজা হচ্ছে।
ওলে বাবালে, কেউ কেউ থাকবে না, এটা দেখবা পরে বসে বসে তুমি।
যাক, তার কৃপায় তার দর্শনটা অন্তত পেয়ে গেছি, তার পুজোটাও আমরা ভালোভাবে দিতে পেরেছি। তো এবার পুরীর মন্দির থেকে বেরিয়ে সামনে কিছু খাবার দাবার খেয়ে আমরা এখন হোটেলে ফিরে যাব। এখন আমাদের প্ল্যানিং হচ্ছে সমুদ্র সৈকতে স্নান করা, তো চলো সেই দিকে যাওয়া যাক। পুরী মন্দির থেকে আমাদের হোটেলের ভাড়া নিয়েছিল হচ্ছে, টোটো ভাড়া নিয়েছিল 200 টাকা। এখান থেকে টোটো করে আমরা চলে গেলাম হচ্ছে হোটেলে। এবার আমরা ওখানে কিছু খাওয়া দাওয়া করে একদম এবার যাব হচ্ছে সমুদ্র সৈকতে।
ধ্যাৎ, এমনি এমনি চ, চুপচাপ চুপচাপ চ।
কেন?
না না, একটা ম্যাকটা কিচ্ছু না।
আমাকে তো দিত।
भैया ये बास्केट सेट कितना करके है? ये कितने का है? पता এবার এবার তুই কি করবো দেখবো, তুই কত তোর ক্যাসেল বানাচ্ছিস, প্যালেস বানাচ্ছিস,
আমি মাটি খুঁড়ে একটা বালতি বানিয়ে রেখে দিব।
এগুলো কি করবি তুই, নিয়ে যাবি?
হ্যাঁ,
কি করবে, নিয়ে যাবে না তো?
হ্যাঁ, কি বানাবি তুই এগুলো দিয়ে?
যবে থেকে পুরী আসতে চায়।
আমি যবে তবে
হ্যাঁ, যবে থেকে ও এ তো আর এক আধ্যাত্মিক মানুষ।
তখন যখন আসবো তখন নিয়ে আসবো।
দেখবো তুই বাড়ি গিয়ে তো ওখানে গিয়ে কত তুই প্যালেস বানাস, কি বানাস।
যবে থেকে পুরী আসতে তবে থেকে মা বাতি কিনে দিবা। এটা
ওই
একটা গামলা নিয়ে চলে আসতি, রঙের বালতিগুলো, জানি না এগুলো কি।
এলো কি রে?
চ চুপচাপ।
হাসি ঠাট্টা করতে করতে পৌঁছে গেলাম আমরা পুরীর সমুদ্র সৈকতে।
এখনই উল্টে উল্টে পড়তে গেছিলাম, এখানে ডিপ ছিল দেখিনি, বাট ফিল আছে ভাই। ব্যাপার তো আছে। বাচ্চাটা ওখানে চলে গেছে, সাহস আছে। মাহা গে, আলাদাই ব্যাপার ভাই, আলাদাই ব্যাপার। ওদিকে সূর্যদেব, হাই what ever. আমি ফোনটা রেখে আসি, সৌমকে নামাই। চ সৌম, চ চ চ চ সৌম, চ চ চ, তখনকার মতন চ চ চ চ চ না রে ধর, আরে ওখানে চ।
না, একটু থাম, একটু এটা চল, এটা এটা যাক, এটা যাক, এটা দেখে আমি ঠান্ডা করতে পারি কিনা।
আর এখানে সামলা করছি গর্ধ।
এটা তো আগে করে কি আমাকে একটা চকলেট খাওয়াই বল। পৌঁছে যাচ্ছে অটোমেটিক।
চ চ চ, হ্যাঁ যেটা বলছি চ না রে।
আমি একবার ঠিক আছে।
এইভাবে ধরো। হ্যাঁ এই তো।
যা যা।
আর না সূর্য বাবা পারবে না। সোমা ফোন পড়ে যাবে, ধর।
হ্যাঁ, জানি হয়তো ভিডিওগ্রাফিটা খুব একটা ভালো হয়নি, কারণ আমার কাছে কেউ ছিল না আমাকে ভালোভাবে ভিডিও করে দেওয়ার জন্য। কিন্তু মা যতটুকুনটা ইনস্ট্রাকশন দিয়েছি ততটুকুনটা ঠিক ভালোভাবেই করে দিয়েছে, তাতে আমার ইউটিউবে ভিডিও দেওয়ার মতন ভালোই ভিডিও চলে এসেছে। আমাদের আনন্দের থেকে ভাইয়ের আনন্দটা অনেকটা গুণ বেশি, কেননা প্রথমবার পুরী এসছে, প্রথমবার সমুদ্র দেখছে, দেখে বেশ ভালোই লাগছে। এই যে এনাদের দুজনকে দেখো, বাপ রে বাপ কি খুশি, কেসে যাচ্ছে, গলায় জল ঢুকে গেছে, তাও স্নান করে লাফালাফি করার কোনো থামাথামি নেই। দেখে বেশ সত্যিই ভালো লাগছে। এগুলোই তো স্মৃতি হয়ে থেকে যাবে পরবর্তীতে, আর কি।
সেই আমার ছোট্ট সূর্য প্রথমবার এসে সমুদ্র দেখে কি কান্না, আর একবার মানে 17 বছর পর এসে সেই সূর্য সমুদ্রে একবারে হুড়োহুড়ি করছে, লুটোপুটি করছে।
সমুদ্রে স্নান করে হোটেলে ফেরার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন আমরা যাচ্ছি স্বর্গদুয়ারের দিকে।
ও ভালোই দেখাচ্ছি।
লাইট হাউসের সামনের থেকে নিউ মারিন ড্রাইভের রোড ধরে আমরা এখন স্বর্গদুয়ারের দিকে এগিয়ে চলেছি। স্বর্গদুয়ারের কাছের মার্কেটে থাকা কিছু গিফটস আইটেম আর মেনলি গজা কিনতেই এখন যাওয়া। তো চলো যাওয়া যাক। এই ভিড় গ্যাঞ্জাম অ্যাভয়েড করতে আমাদের হোটেলটা অতটা দূরে বুকিং করেছিলাম। এখন মনে হচ্ছে সত্যি তাই ভালোই করেছি, কিন্তু কি আর করা যাবে, মার্কেটিং তো করতে লাগবে। তো এখন মার্কেটিংয়ের পালা। হচ্ছে মেন রোড,
হ্যাঁ, এটা তো মেন রোড,
আমরা মানে অফ সাইড বলবো না,
এটা মেন রোড।
কিন্তু এইদিকে তোমার বিচে যতখানি গ্যাঞ্জাম হবে, ওদিকে কিন্তু এই গ্যাঞ্জামটা নাই। আমরা যেদিকে আছি ওইদিকে ওই গ্যাঞ্জামটা নাই।
না।
যাই হোক, আমাদের মোটামুটি জিনিসপত্র কেনা হয়ে গেছে। সৌম্য নিজের কিছু খেলনা কিনছে, আর ওর একটা পেন্সিল বক্স কিনেছে, আর বাকিদের গিফটস আইটেমগুলোও মোটামুটি কেনা হয়ে গেছে। তো আমরা এখান থেকে চলে যাব হচ্ছে এখন কাকাতুয়া গজার দোকানে গজা কিনতে। তো এখন আমরা যাচ্ছি সোজা এই ফাঁদ থেকে বেরিয়ে কাকাতুয়ার দিকে।
ফেমাস কাকাতুয়া মিষ্টান্ন ভান্ডার। ওই যে মা গজা নিচ্ছে, ওই যে কাকাতুয়া রাখা আছে সব এদিকে।
দেখলাম কাকুয়া এখানে। ও হ্যাঁ তোরে
ওই দেখ,
1.5 কিলো বললাম,
ওই দেখ কাকাতুয়া দেখ,
নে দিয়ে দিস তো
কাকাতুয়া।
কথা বলে
ভালো রকম।
ভালো আছে।
ওই 1.5 কিলো নিয়ে অনলাইনে
এই যে দাদা 1.5 কিলো,
দিবি
1.5 কিলো।
দিবি
না
শেষ করলাম।
খেয়ে নে। না ধরো, কি হয়েছে?
কাক কাক রেগে গেছে।
টাটা করে দে,
Tata
tata করে দে।
tata.
চ সোম একটু হ্যালো গাইজ হাই গাইজ করে দে।
Hello guys, bye guys, tata bye guys, tata bye bye.
tata bye. তাহলে আমরা কি কি করলাম এখন বিকাল থেকে স্নান করে আসার পর?
বিকাল থেকে স্নান করে আসার পর বিচে গেলাম, বিচ থেকে এসে
বিচ, বিচ, হ্যাঁ, তারপর তারপর
বিচ থেকে এসে তারপর আবার কিছুক্ষণ রেস্ট করে মার্কেট আসলাম।
মার্কেটে আসলাম,
মার্কেট থেকে
আমরা গোটাটা ঘুরলাম, ঘুরে
গোটাটা ঘুরে পা ব্যথা হয়ে গেছে। এখন আমরা এখন কিছু খেতে যাচ্ছি।
খেতে যাচ্ছি, আর
আর এরপরে বাজার।
এরপর এখন বাড়ি যাব।
হ্যাঁ, তারপর ঘুম।
বাহ, তারপর ঘুম দিয়ে কালকেরটা পরে দেখা হবে, তাই কি না? কালকেরটা এই দিকটাতে মেন হোটেল ফোটেলগুলো, মানে এইটা হচ্ছে স্বর্গদ্বারের কাছে মেন বিচ, মানে মেন সমস্ত মার্কেটটা আর কি, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক এখানে সব main main জিনিস, main hotel, main beach, main জায়গা।
কি বুঝলি? মেন কি? Main main. ও
কি কি
মারা গেছে কেউ, বুঝলি? এখানকার মেন মেন। যাই হোক, মা বাবা আসুক।
মার্কেটের ধার দিয়ে নামার পথে এই গলিটার মধ্যে একটা সুন্দর জগন্নাথ দেবের মন্দির দেখতে পেলাম। মন্দিরটার মধ্যে বেশ কারুকার্য করা। আর আমি একটা বিশেষ জিনিস লক্ষ্য করলাম, পুরীর যতগুলো মন্দির আছে বাইরে দ্বাররক্ষক হিসাবে একটা পশু কিন্তু খুব কমন, সেটা হচ্ছে সিংহ।
কি
জিনিসটা কেন আমার জানা নেই, বাট খুব ভালো লাগলো বেশ। সমুদ্রের ধারেও কত দোকান, কত কিছুর দোকান, শঙ্খের দোকান, শোপিসের দোকান, চশমা, নানা রকম কত কিছু। খাবারের দোকান তো আছেই। এখন মেন সন্ধান খাবারের দোকানেরই, কেননা আমাদের সৌম্যবাবুর খিদা লেগে গেছে। তো চলো আগে সৌম্যবাবুর খিদা মেটানো যাক, তারপর দেখা যাচ্ছে কি হয় না হয়।
আবার রাতের ধারে সমুদ্র সৈকতে আমরা অনেক কিছু কেনাকাটি হয়ে গেছে আমাদের। আর একজন বিরক্ত হয়ে গেছে, আমার মাও বিরক্ত হয়ে গেছে।
কি নিবি তুই? কি খেতে হচ্ছে ইচ্ছা করছে বল?
আমরা এখন এর খিদা লেগে গেছে, এত খাওয়া দাওয়ার পরে এর খিদা লেগে গেছে।
খিদা না, আমি রুবিক্স কিউব একটা
ও আচ্ছা, পারবা না বাবা, তোমার নিয়ে লাভ নাই।
ওগুলো নিয়ে কি বলতো?
দাঁড়াও, অনেক কিছু কেনাকাটি হয়ে গেছে গাইস। তো আপনি কিছু বলতে চান?
না, আমি রাতে সমুদ্র দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি।
কেন বলবো? ও বাবা,
অনেক সৌন্দর্য রাতের সমুদ্র।
ঝাঁকঝক ঝকঝক করছে, মাথায় নষ্ট।
আমরা ওই দিকটাতে আছি,
আমরা ওই প্রান্তে আছি শান্তশিষ্ট পরিবেশে।
আর এটা তো মেন বিচ এটাই।
আমরা নিজেরাও যেমন শান্তশিষ্ট, আমরা থাকিও শান্তশিষ্ট পরিবেশে। আমরা একদম মেইন বিচে থাকি নাই।
হয়ে গেল। দেখ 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 দেখ, না না না, এটা পা দিয়ে দি না।
কি দাদা?
ও সমুদ্র দেখে ওর আনন্দটা শেষ হচ্ছে না।
আরেকটা যদি এরকম ঢেউ আছে পারবো, ঠিক আছে?
হ্যাঁ রে, দি জুতোটা ভিজুক। শরীর গোবর্ধন গোবর্ধনে উঠছে। Hi hi guys. না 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 না, তুমি নিয়ে যাও এদেরকে। দাঁড়া, একটা ফটো তুলে নি, দাঁড়া একটা ফটো তুলে নি, দাঁড়া দাঁড়া। যা ভাই, টাটা। হ্যাঁ, তাহলে আজকে আমাদের দিন নষ্ট হয়নি একদম না, আমরা পুরোপুরি ভালোভাবে ঘুরেছি।
একদমই না। হ্যাঁ, আর কিছু না, বাকিটা কাল আর পরশু, কাল আর পরশু।
আর কিছু বাকি আছে? কাল আর পরশু আমরা কোথায় যাবো? চিল্কা এখনো প্ল্যান হয়েছে?
না।
চিল্কা প্ল্যান হয়নি। আমাদের গাড়ি ভাড়া কত লাগলো জানি না, আমি খালি ঘুরছি বলো।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমি খালি খাই দাই জিনিস কিনি আর ঘুরে বেড়াই, ঠিকই আছে। এই যে আপনিও উঠে পিঠে চড়েছেন,
ওই জন্য ওর জন্য চললো।
ওর জন্য চললো। দাদা ঠিক আছে তো, সব পারফেক্ট তো? খান তাহলে আজকের জন্য টাটা করে দিই, টাটা করে দেন, টাটা টাটা। আজকের জন্য এখানে ইতি।